যদি এরকম লেখা আসে তার মানে আপনার সিমটি রিসাইকেল হয়নি, এটা নিতে পারেন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে দেখাবো রিসাইকেল সিম চেক করবেন কিভাবে। রবি এবং এয়ারটেলের রিসাইকেল সিম চেক করার অপশন আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করি। অনেকে আছে দোকান থেকে সিম কার্ড কেনার পর দেখে যে ওই সিম কার্ডে নগদ বিকাশ অ্যাকাউন্ট খোলা। মূলত এই সিমগুলো রিসাইকেল সিম। চেক করার জন্য আপনার যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে রবি রিসাইকেল সিম চেক লিখবেন। প্রথম যে ওয়েবসাইটটি আসবে এখানে ক্লিক করবেন। তারপর দোকান থেকে যে সিম কার্ডটা নিতে চাচ্ছেন এই সিম কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। দেখেন আমাকে এখানে দেখাচ্ছে number not found in the recycle list, অর্থাৎ এই নাম্বারটা একদম নতুন, এই নাম্বারটা আপনারা নিতে পারবেন। নাম্বারটি যদি রিসাইকেল হয়ে থাকে নাম্বারটি সবুজ হয়ে যাবে এবং পাশে সবুজ টিক চিহ্ন আসবে। এবার চলেন আপনাদেরকে দেখে এয়ারটেল রিসাইকেল সিম কীভাবে চেক করবেন। ব্রাউজারে গিয়ে এয়ারটেল সিম কার্ড পারচেস লিখবেন। প্রথম যে ওয়েবসাইটটি আসবে এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার দোকান থেকে চয়েস করা নাম্বারটি টাইপ করবেন। আর যদি এরকম আসে তাহলে এটি বুঝবেন যে এটা রিসাইকেল, এটি নেবেন না, কারণ এগুলাতে বিকাশ, নগদ বা অন্যান্য মোবাইল এমএফএস সার্ভিস চালু থাকে, না হলে পরবর্তীতে আপনি অনেক হ্যাসেল পোহাতে হবে। আর কোন কোন অপারেটর সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।